বাংলাদেশের ব্যাংকিং খাত এক অভূতপূর্ব পরিবর্তনের পথে হাঁটছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ঋণদাতাকে একত্রিত করে একটি বৃহত্তম রাষ্ট্রায়ত্ত শরিয়া ব্যাংক গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে। এই সিদ্ধান্ত আর্থিক খাতকে স্থিতিশীল করার ক্ষেত্রে কতটা কার্যকর হবে, এই প্রশ্ন এখন সবার মনে। আসুন পুরো বিষয়টি ধাপে ধাপে বিস্তারিতভাবে জানি। সরকার সম্প্রতি নতুন প্রণীত ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫-এর অধীনে এই পরিকল্পনা হাতে নিয়েছে। একীভূত হওয়ার পর নতুন ব্যাংকটি দাঁড় করাতে প্রয়োজন হবে প্রায় ৩৫,২০০ কোটি টাকা মূলধন। এর মধ্যে প্রায় ২০,২০০ কোটি টাকা সরাসরি দেবে সরকার, আর বাকি ১৫,০০০ কোটি আসবে প্রাতিষ্ঠানিক তহবিল এবং আমানত রূপান্তরের মাধ্যমে। একীভূতকরণের আওতায় আসছে যেসব ব্যাংক, সেগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। কর্মকর্তারা বলছেন, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো ব্যয়বহুল অবসান প্রক্রিয়া এড়ানো এবং শরিয়া ভিত্তিক অর্থায়নে মানুষের আস্থা ফিরিয়ে আনা। তবে প্রশ্ন হচ্ছে, এই ব্যাংকগুলোর এমন অবস্থায় কেন যেতে হলো? সরকার কর্তৃক কমিশন করা ফরেনসিক অডিটে উঠে এসেছে গুরুতর অব্যবস্থাপনার চিত্র। অনেক ব্যাংকই রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠীর হাতে নিয়ন্ত্রিত ছিল। অভিযোগ রয়েছে, তারা এসব ব্যাংক থেকে বিপুল অঙ্কের ঋণ নিয়ে বিভিন্ন শেল কোম্পানির মাধ্যমে অর্থ পাচার করেছে। এর ফলে ব্যাংকগুলো কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা যায় অনাদায়ী ঋণের পরিসংখ্যানে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে খেলাপি ঋণ দাঁড়িয়েছে ৯৬ শতাংশেরও বেশি, ইউনিয়ন ব্যাংকে প্রায় ৯৮%, আর গ্লোবাল ইসলামী ব্যাংকে প্রায় ৯৫%। সোশ্যাল ইসলামী ব্যাংকে এই হার ৬২% বেশি, আর এক্সিম ব্যাংকে প্রায় ৪৮%। অর্থাৎ জনগণের আমানতের বেশিরভাগই আর ফেরত আসছে না। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক বলছে, এত বড় দুরবস্থা কাটিয়ে ওঠার একমাত্র পথ হলো একীভূতকরণ। আর এই জন্যই পাঁচটি ব্যাংককে মিশিয়ে নতুন একটি শক্তিশালী শরিয়া ব্যাংক তৈরি করা হচ্ছে। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এবং এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ভার্চুয়ালি যুক্ত ছিলেন। সঙ্গে ছিলেন ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদ ও কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। কবির আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের একটি কার্যকরী কমিটিও গঠন করা হয়েছে, যারা পুরো প্রক্রিয়ার পরিকল্পনা ও তদারকি করবেন। বৈঠক শেষে কবির আহমেদ জানান, আনুষ্ঠানিক প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে, আর দেড় মাসের মধ্যে বেশিরভাগ কাজ শেষ হবে।
তিনি আরো বলেন, যদি এই ব্যাংকগুলোকে অবসায়ন করা হতো, তাহলে তা অর্থনীতি এবং জনগণের জন্য আরো বেশি ব্যয়বহুল ও বেদনাদায়ক হতো। বরং একীভূত হলে ব্যাংকের কর্মীদের চাকরিও নিরাপদ থাকবে, আর গ্রাহকেরাও কিছুটা হলেও স্বস্তি পাবেন। তবে প্রশ্ন আসছে, সব ব্যাংক কি স্বেচ্ছায় এই পরিকল্পনায় রাজি হয়েছে? কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচটির মধ্যে তিনটি, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক এই পরিকল্পনায় সম্মত হয়েছে, কিন্তু এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক এর বিরোধিতা করেছে। এই পাঁচটির মধ্যে চারটি bank, First Security, Union, Global Islami এবং সোশ্যাল ইসলামী, পূর্বে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। অভিযোগ রয়েছে, এই গ্রুপ তাদের কাছ থেকে বিপুল ঋণ নিয়ে শেল কোম্পানির মাধ্যমে অর্থ বিদেশে পাচার করেছে। অন্যদিকে এক্সিম ব্যাংক দীর্ঘদিন নিয়ন্ত্রণ করেছেন নাসা গ্রুপের প্রতিষ্ঠাতা নজরুল ইসলাম মজুমদার, যিনি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক চেয়ারম্যান। 2024 সালের আগস্টে সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর পুরনো বোর্ড ভেঙে দিয়ে নতুন বোর্ড নিয়োগ করে। এরপর আন্তর্জাতিক অডিট সংস্থার মাধ্যমে করা ফরেনসিক প্রতিবেদনে উঠে আসে তাদের ভঙ্গুর আর্থিক অবস্থা। এশীয় উন্নয়ন ব্যাংক সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশ এখন এশিয়ার মধ্যে সর্বোচ্চ খেলাপি ঋণের দেশে পরিণত হয়েছে। 2024 সালে খেলাপি ঋণ মোট ঋণের 20% ছাড়িয়ে গেছে, যা বছরে 28% বৃদ্ধি নির্দেশ করে। এডিবি এই পরিস্থিতিকে এশিয়ার সবচেয়ে ভঙ্গুর ব্যাংকিং ব্যবস্থার উদাহরণ হিসেবে উল্লেখ করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই একীভূতকরণ কি সত্যি ব্যাংকিং খাতে স্থিতিশীলতা আনবে, নাকি জনগণের টাকায় আবারও ব্যর্থ ব্যাংকগুলোকে বাঁচানো হচ্ছে? সরকার আপাতত বলছে, দেশের সামষ্টিক অর্থনীতি তুলনামূলকভাবে স্থিতিশীল আছে, বিনিময় হার নিয়ন্ত্রণে বৈদেশিক মুদ্রার রিজার্ভও পর্যাপ্ত, তাই এই একীভূতকরণের মাধ্যমে নতুন ব্যাংককে টিকিয়ে রাখা সম্ভব। এখন দেখার বিষয়, আগামী দিনে এই উদ্যোগ সত্যি জনগণের আস্থা ফেরাতে পারে কিনা। আমাদের আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। এই সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।